ভিউয়ার্স, জিরো পরের বাচ্চা, এই বাচ্চাগুলো নতুন রেডি করছি। প্রতিটা বাচ্চায় ভ্যাকসিন করা, সুস্থ সবল, পায়ে ট্যাগ লাগানো আছে। না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে অনেক বাচ্চা থাকবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সবজি রেসার বেবি, জিরো পরের বাচ্চা এগুলো, প্রতিটা বাচ্চায় ভ্যাকসিন করা। এগুলো সব জিরো পরের বাচ্চা, অরিজিনাল রেসার জনসন লাইনের, সব জিরো পরের বাচ্চা, সবজি বাচ্চা, এগুলো নতুন রেডি করা হয়েছে। আজকের ভিডিওতে অনেক বাচ্চা থাকবে আপনাদের জন্য। এগুলো 2-3 পরের বাচ্চা, মাক্সি রেসার, নর মাদি মিলিয়েও নিতে পারবেন, জোড়া জোড়া নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল মাদি নিতে পারবেন, নর বাচ্চা নিতে পারবেন। এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন 2-3 পরের বাচ্চা, নর মাদি মিলিয়ে নিতে পারবেন। প্রতিটার পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা, প্রতিটাই সুস্থ সবল, নিশ্চিন্তে রেস করতে পারবেন। মাক্সি রেসার, এগুলো 4-5 পরের বাচ্চা, নরমাদি কনফার্ম করে নিতে পারবেন। সব লংয়ের কবুতর, জনসন লাইনের। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সব অ্যাডাল্ট কবুতর, নরমাদি কনফার্ম করে নিতে পারবেন জনসন লাইনের। কার যদি সিঙ্গেল সিঙ্গেল নর লাগে, মাদি লাগে, নিতে পারবেন। সব লংয়ের কবুতর, এগুলো দিয়ে কখনো ডিম বাচ্চা করানো হয় নাই। এগুলো জোড়া দিলে অল্প সময়ের মধ্যে ডিম বাচ্চা করবে। এগুলোর বাচ্চা দিয়েও আপনারা রেস করতে পারবেন, অরিজিনাল রেসার। আর এখান থেকে কবুতর নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এগুলো মাস্টার পেয়ার, রানিং পেয়ার। আমার লফট থেকে কোনো মাস্টার পেয়ার, রানিং পেয়ার বিক্রি করি না। কোনো মাস্টার পেয়ার, রানিং পেয়ারের জন্য আপনারা ফোন করবেন না। জিরো পর থেকে শুরু করে সর্বোচ্চ আপনারা নিউ অর্ডার পর্যন্ত নিতে পারবেন। এগুলো ইম্পোর্ট করা কবুতর, পাইট রেসার, বাচ্চা নিয়ে বসা আছে। এখানে সিলভার রেসার, ওই যে সাথে দুইটা বাচ্চাও আছে। মাশাআল্লাহ দিলে যে বাচ্চাগুলো বিক্রি করি ওদের বাবা মা কিরকম আপনাদের ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি। সব তো আর দেখানো সম্ভব না, কয়েক জোড়া আপনাদেরকে আমি দেখাই, পুরো ভিডিওটার সাথেই থাকবেন। এখানে মাক্সি রেসার, এগুলো আমার বিডার কবুতর, রানিং পেয়ার। কোনো রানিং পেয়ার বিক্রি করি না, বাচ্চা নিতে পারবেন একদম সর্বোচ্চ নিউ অর্ডার পর্যন্ত। সাদা রেসার, এই যে ডিম নিয়ে বসা, রানিং পেয়ার এগুলো। মিলি রেসার, ডিম নিয়ে বসা, মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখুন, বিগ সাইজের, সব ইম্পোর্ট করা কবুতর পালি, রেজাল্ট করা, জনসন লাইনের লংয়ের।
আফসান গ্রিজেল রেসার ডিম নিয়ে বসা, মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখানোর জন্য আপনাদেরকে কিছু মাস্টার পেয়ার দেখাচ্ছি। ব্ল্যাক চেকার মাক্সি, মাশাআল্লাহ দেখুন কোয়ালিটি, টপ কোয়ালিটির কবুতর পালি, এ গ্রেড কবুতর। এগুলোর বাচ্চা দিয়ে নিশ্চিন্তে রেস করতে পারবেন। আজকের ভিডিওতে অনেক বাচ্চা থাকবে। গ্রিজেল রেসার মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখুন, অরিজিনাল রেসার, রানিং পেয়ার, হাড়িতে বাচ্চাও আছে। বাঘা গ্রিজেল, সব নিজের লফটের বাচ্চা বিক্রি করি। এগুলো মাস্টার পেয়ার। সবজি রেসার মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখুন, লংয়ের কবুতর, জনসন লাইনের, রানিং পেয়ার, মাস্টার পেয়ার এগুলো। টাইগার গ্রিজেল রেসার ইম্পোর্ট করা, এগুলোর বাচ্চা বিক্রি করে আলোচনা সাপেক্ষে, দুটোটা ইম্পোর্ট করা জনসন লাইনের। রেড চেকার মাশাআল্লাহ কোয়ালিটি দেখুন, মাদির যে ডিমে বসা, একদিক দিয়ে বাচ্চা রেডি করতেছি, একদিক দিয়ে বিক্রি করতেছি। ব্ল্যাক রেসার, কালো রেসার মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখুন, সব ইম্পোর্ট করা রেজাল্ট করা কবুতর পালি, নিজের লফটের বাচ্চাই বিক্রি করি। এগুলো রানিং পেয়ার, বাচ্চা নিতে পারবেন, নিউ অর্ডার নিতে পারবেন। মাক্সি দোপাস, এই যে বাচ্চা আছে সাথে মাশাআল্লাহ, এগুলোর বাচ্চা নিতে পারবেন। চকো চকো রেসার, এই যে ডিম নিয়ে বসা মাদিটা, এই যে নটটা, ইনশাল্লাহ বাচ্চা রেডি হলে নিতে পারবেন। সব তো আর দেখানো সম্ভব না, পুরো ভিডিওটার সাথেই থাকবেন ভিউয়ার্স, পুরো ভিডিওটার সাথেই থাকবেন। আগে আপনাদেরকে পুরো লফটা আমি দেখাই। আজকের ভিডিওতে অনেক বাচ্চা থাকবে। অরিজিনাল রেসার, সব জনসন লাইনের কবুতর, সব লংয়ের কবুতর। এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন, চাইলে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন। পুরো লফটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। বর্তমানে 200 জোড়া থরে দেওয়া আছে, একসাথে 200 জোড়া দিয়ে ডিম বাচ্চা করাচ্ছি। এক এক জোড়া থেকে 2-3 পেয়ার বাচ্চা নেই, আবার নতুনভাবে পেয়ার করি, বাচ্চা রেডি করি, আবার রেস্টে দেই। আর রেসারের মধ্যে সব আইটেমের রেসার মাশাআল্লাহ পিজন লফটে আছে। এখানে যে কবুতরগুলো দেখতেছেন এগুলো মাস্টার পেয়ার, রানিং পেয়ার, এগুলো রেস্টে দেওয়া, রেস্টে রাখছে এগুলো। পুরো লফটাই আপনাদেরকে দেখাচ্ছি, সব নিজের লফটের বাচ্চা বিক্রি করি।
একদিক দিয়ে বাচ্চা রেডি করতেছি, একদিক দিয়ে বিক্রি করতেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মাশাআল্লাহ পিজন লফট থেকে আমি মনির বলছি। ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমার লফটের সব কবুতর বর্তমানে সুস্থ সবল ভালো আছে। আর যে ভাইরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে ভাইরা এখনই করেননি অতি শীঘ্রই করে নেন, তাহলে মাশাআল্লাহ পিজন লফটের নতুন ভিডিও আপনার উপহার হিসেবে পাবেন, দেখতে পারবেন। ভিউয়ার্স, আমার ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল চৌরাস্তা, যমুনা ফিউচার পার্কের পশ্চিম পাশে, মেইন রোডের পাশেই। আর ভিডিও স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ। ভিউয়ার্স, আমার লফট থেকে একমাত্র বেবিগুলোই সেল করি, কোনো মাস্টার পেয়ার রানিং পেয়ার এগুলো আমি সেল করি না। বর্তমানে জিরো পর থেকে শুরু করে আমি নিউ অ্যাডাল্ট পর্যন্ত সেল করতেছি। রেসার জগতে সব ধরনের কালেকশন মাশাআল্লাহ পিজন লফটে আছে, বিগত দিনেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে। আর সবগুলো একই লাইনের কবুতর পাইলে আমি জনসনের, যার যেরকম পছন্দ ইচ্ছে এরকম ভাবে নিতে পারবেন। অরিজিনাল রেসার। আর এগুলো সব বিদেশি কবুতর, বিদেশি কবুতরের রেজাল্ট করা কবুতরের বেবিগুলো আমার লফট থেকে আমি সেল করি, সব একই লাইনের জনসনের। যদি জনসনের বেবি নিতে চান তাহলে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর কারো যদি সিঙ্গেল সিঙ্গেল নল লাগে, মাদি লাগে, এরকমভাবেও নিতে পারবেন। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড দিলে সহজেই আপনাদের হাতে পৌঁছে যায়। আর সাবস্ক্রাইব করে মাশাআল্লাহ পিজন লফটের একটা পরিবার হয়ে যান। দেখতে থাকুন, সাথেই থাকুন, পাশেই থাকুন। আসলে দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমার একটা ফেসবুক পেজ আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ফলো করে নেবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে সবজি বাচ্চা দেখাচ্ছি, সব জিরো পরের বাচ্চা নতুন রেডি করা হয়েছে। প্রতিটা বাচ্চায় ডাউন শেপের, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। এখানে 4 জোড়া বাচ্চা রাখা আছে, টোটাল 8 পিস বাচ্চা। অরিজিনাল রেসার জনসন লাইনের লংয়ের এই বাচ্চাগুলো, প্রতিটা বাচ্চায় ভ্যাকসিন করা, সুস্থ সবল। বর্তমানে অফার চলতেছে 5 জোড়া থেকে শুরু, 5 জোড়া থেকে শুরু। যে ভাইরা বাচ্চা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, 5 জোড়ার নিচে ডেলিভারি চার্জ লাগবে। সব লংয়ের এই বাচ্চাগুলো, এই শীতে এই বাচ্চাগুলো নিয়ে আপনারা উড়াতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। শর্ট মিডল লং সবভাবে রেস করতে পারবেন, জোড়ায় জোড়ায় নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল নর বাচ্চা নিতে পারবেন, মাদি বাচ্চা নিতে পারবেন, যার যেরকম পছন্দ যেরকম প্রয়োজন ওরকমভাবে নিতে পারবেন। আর আজকের ভিডিওতে একদম বলে দিব, মাশাআল্লাহ, শেপ সাইজ কোয়ালিটি দেখুন, প্রতিটা বাচ্চাই সুস্থ সবল আর সব নিজের লফটের। একদিক দিয়ে রেডি করতেছি, একদিক দিয়ে বিক্রি করতেছি। আজকের ভিডিওতে অনেক বাচ্চা থাকবে আপনাদের জন্য, পুরো ভিডিওটার সাথেই থাকবেন, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। বিস্তারিত আপনাদের জন্য সব কিছু আমি বলে দেই আপনাদের সুবিধার জন্য বলা থাকে। আর ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকে এটাই হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ। দেখুন আরও অনেক কালার, শেপ, সাইজ অনেক পরিবর্তন হবে এই বাচ্চাগুলো। নিশ্চিন্তে এই বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন, সর্বোচ্চ রেস করতে পারবেন। টপ কোয়ালিটির বাচ্চা, সব জিরো পরের বাচ্চা। এক জোড়া 2000 টাকা পড়বে। টোটাল এখানে 8 পিস বাচ্চা রাখা আছে, 8000 টাকা পড়বে একদম। যদি একদমে নেন যোগাযোগ করবেন। জোড়া জোড়া রেখে আপনাদের জন্য ভিউয়ার্স আমি ভিডিও তৈরি করতে পারি না, মূলত এটার কারণ হচ্ছে অনেক বাচ্চা রেডি করা আছে, একদিক দিয়ে রেডি করতেছি, একদিক দিয়ে বিক্রি করতেছি। জোড়া জোড়া রেখে যদি আপনাদের জন্য ভিডিও তৈরি করি, ভিডিও অনেক লম্বা হয়ে যায়, লম্বা ভিডিও অনেকে দেখতে চান না। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, প্রতি সপ্তাহে একটা করে ভিডিও দেই আপনাদের জন্য। নতুন নতুন যে বাচ্চা রেডি করি আপনারা দেখতে পারবেন, ভালো লাগলে নিতেও পারবেন। নোটিফিকেশনটি অন করে রাখবেন, ভিডিও ছাড়লেই আপনাদের হাতে পৌঁছে যাবে। আর ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ফলো করে নিয়েন। অনেক বাচ্চা দেখাবো, পুরো ভিডিওটার সাথেই থাকেন। এক জোড়া 2000 টাকা পড়বে, পার পিস 1000 টাকা করে পড়বে, 8 পিস বাচ্চা 8000 টাকা পড়বে একদম। যদি একদমে নেন যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, প্রতিটা বাচ্চাই ডাউন শেপের, লংয়ের, জনসন লাইনের, কোয়ালিটি সম্পূর্ণ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া আফসান গ্রিজেল বাচ্চা দেখাচ্ছি। মাশাআল্লাহ, শেপ সাইজ কোয়ালিটি দেখুন, বিগ সাইজের। আর প্রত্যেকটার পায়ে ট্যাগ লাগানো আছে, ডাউন শেপের, অরিজিনাল রেসার, সব জনসনের কবুতর পালি, সব লংয়ের, নিজে নিজে খাবার খায় ভরপুর এই বাচ্চাগুলো। ভ্যাকসিন করা কমপ্লিট। মাশাআল্লাহ দেখুন বাচ্চার কোয়ালিটি, শেপ, সাইজ। ওই বাচ্চাটা নর হওয়ার সম্ভাবনা আছে, আর এটা মাদি হওয়ার সম্ভাবনা আছে। এই শীতে বাচ্চাগুলো নিয়ে মন মতো করে উড়াতে পারবেন, মন মতোভাবে রেসের জন্য তৈরি করে নিতে পারবেন, সর্বোচ্চ রেস করতে পারবেন। সব নিজের লফটের বাচ্চা বিক্রি করি, আইসাও নিতে পারবেন। আর যদি হোম ডেলিভারি নেন হোম ডেলিভারিও নিতে পারবেন, জোড়ায় জোড়ায় নিতে পারবেন।
এক জোড়া বাচ্চা আজকের ভিডিওতে একদম বলে দিব, এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। যদি আপনাদের পছন্দ হয় একদমে নেন, তাহলে যোগাযোগ করবেন। আমি নাড়াচাড়া দিচ্ছি না, যে অবস্থায় আছে অবস্থায় আপনাদেরকে আমি দেখাচ্ছি। একটা সুস্থ সবল কবুতর কিরকম থাকে দেখলেই বোঝা যায়। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া মাক্সি বাচ্চা দেখাচ্ছি, একই ঘরের বাচ্চা, জিরো পরের বাচ্চা। মাশাআল্লাহ দেখুন কোয়ালিটি, শেপ, সাইজ, কালার, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। সর্বোচ্চ রেস করতে পারবেন এই বাচ্চা দিয়ে, লংয়ের। দেখুন ওইটা একটু দোপাস টাইপের বাচ্চা, ওই যে সাথের বাচ্চাটা আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি, দোপাস টাইপের বাচ্চা, একই ঘরের, ডাউন শেপের, অরিজিনাল রেসার, প্রতি আর পায়ে ট্যাগ লাগানো আছে, সুস্থ সবল আছে, নিশ্চিন্তে নিতে পারবেন। এক জোড়া 2000 টাকা পড়বে একদম। যদি আপনাদের ভালো লাগে একদমে নেন, যোগাযোগ করবেন। যে অবস্থায় আছে এই অবস্থায় দেখাচ্ছি, সব নিজের লফটের বাচ্চা বিক্রি করি। এই জায়গায় বাহিরের কবুতর আসার কোনো সুযোগ নাই যে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে আপনাদের কাছে বিক্রি করি, ওরকম না। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে শয় শয় হাজার হাজার পিস বাচ্চা এখান থেকে রেডি হয় আর বিক্রি হয়। সব নিজের লফট থেকে রেডি করি, সব রেজাল্ট করা কবুতরের বাচ্চাগুলাই বিক্রি করি। জনসন লাইনের লংয়ের ইম্পোর্ট করা কবুতর পালি সব। এক জোড়া 2000 টাকা পড়বে। পুরো ভিডিওটার সাথেই থাকবেন, আর অনেক বাচ্চা দেখাবো। মাশাআল্লাহ shape, size, quality A grade, top কোয়ালিটির বাচ্চা। আরও অনেক পরিবর্তন হবে এই বাচ্চাগুলো, যখন 10 পর কমপ্লিট হবে অনেক সুন্দর হবে। আজকের ভিডিওতে যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো বা দেখিয়েছি সব এ গ্রেড বাচ্চা, নিশ্চিন্তে রেস করতে পারবেন, উড়াতে পারবেন। পুরো ভিডিওটার সাথেই থাকেন, না টেনে দেখবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে দুই জোড়া মাক্সি বাচ্চা দেখাচ্ছি। এগুলো 4-5 পরের বাচ্চা, ভ্যাকসিন করা কমপ্লিট, পায়ে ট্যাগ লাগানো আছে, মল্টিংয়ে আছে বাচ্চাগুলো। আপনারা নিশ্চিন্তে গ্যারান্টি সহকারে আমি দিব, আপনারা ছেড়ে পালতে পারবেন, জোড়ায় জোড়ায় নিতে পারবেন। এখানে দুইটা নর বাচ্চা আছে আর দুইটা মাদি বাচ্চা আছে। জনসন লাইনের লংয়ের এই বাচ্চাগুলো 4-5 পরের বাচ্চা, মল্টিংয়ে আছে। এগুলো কালার, শেপ, সাইজ অনেক পরিবর্তন হবে এই বাচ্চার। নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন, উড়াতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন, মন মতো করে উড়াতে পারবেন, শর্ট, মিডল, লং সবভাবে রেস করতে পারবেন।
এখানে 2 জোড়া বাচ্চা 4000 টাকা পড়বে একদম, এক জোড়া 2000 টাকা পড়বে। যদি একদমে নেন যোগাযোগ করবেন, জোড়া জোড়ায় নিতে পারবেন। আরও অনেক কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে, আস্তে আস্তে এই যে কালার পরিবর্তন হচ্ছে, যখন 10 পর কমপ্লিট হবে প্রতিটা বাচ্চাই অনেক সুন্দর হবে, দেখার মতন হবে। সব নিজের লফটের। 2 জোড়া বাচ্চা 4000 টাকা পড়বে, এক জোড়া 2000 টাকা একদম। যদি একদমে নেন যোগাযোগ করবেন, আইসাও নিতে পারবেন, হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। 5 জোড়া থেকে হোম ডেলিভারি চার্জ ফ্রি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বাচ্চার শেপ সাইজ কোয়ালিটি দেখুন, টপ কোয়ালিটির বাচ্চা এগুলো, এ গ্রেড। দেখুন একই ঘরের বাচ্চা, একটা অ্যাডাল্ট কবুতরের সমান এই বাচ্চাগুলো, একই ঘরের বাচ্চা, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, জিরো পরের বাচ্চা কিন্তু এই বাচ্চাগুলো একটা অ্যাডাল্ট কবুতরের সমান। যখন এগুলো অ্যাডাল্ট হবে বিগ সাইজের হবে, লং এর, শর্ট পিডের লং সবভাবে রেস করতে পারবেন এই বাচ্চা দিয়ে। ডাউন শেপের সর্বোচ্চ রেস করা যাবে, মন মতো করে উড়াতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখুন আরও অনেক কালার শেপ অনেক পরিবর্তন হবে। এগুলো জিরো পরের বাচ্চা, নিজে নিজে ভরপুর খাবার খায়, ভ্যাকসিন করা কমপ্লিট। মাশাআল্লাহ দেখুন, তারপর একটু ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন বাচ্চার শেপ দেখুন, অরিজিনাল রেসার। এক জোড়া বাচ্চা আজকের ভিডিওতে একদম বলে দিব আপনাদের জন্য, যদি একদমে নেন যোগাযোগ করবেন। এক জোড়া বাচ্চা 3000 টাকা পড়বে। মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাগুলো, এক জোড়া 3000 টাকা একদম। দেখুন বাচ্চার শেপ সাইজ, এক জোড়া 3000 টাকা পড়বে, যদি একদমে নেন যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে জিরো পরের বাচ্চা দেখাচ্ছি, নতুন রেডি করা হয়েছে এই বাচ্চাগুলো। প্রতিটার পায়ে যে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউন শেপের লং এর এই বাচ্চাগুলো, শর্ট পিডের লং সবভাবেই রেস করতে পারবেন। জনসন লাইনের, সব নিজের লফটের, হোম ডেলিভারি নিতে পারবেন, আইসাও নিতে পারবেন। এই শীতে এই বাচ্চাগুলো দিয়ে আপনারা মন মতো করে উড়াতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। মাশাআল্লাহ প্রতিটা বাচ্চার কালার শেপ খুবই সুন্দর। জিরো পরের বাচ্চা, নিজে নিজে ভরপুর খাবার খায়।
অল্প কয়েকদিন রাইখা বাসা চিরায় ছাইরা উড়াইতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। সর্বোচ্চ রেস করতে পারবেন এই বাচ্চা দিয়ে। লংয়ের কবুতর দিয়ে শর্ট, মিডল, লং সবভাবে রেস করা যায়। সব নিজের লফট থেকে রেডি করি, নিজের লফট থেকে বিক্রি করি। আমি নাড়াচাড়া দিচ্ছি না। ভ্যাকসিন করা, সুস্থ সবল, দেখলেই বোঝা যায়। অসুস্থ কবুতর আমার লফটে নাই, আর অসুস্থ কবুতর আমি বিক্রি করি না। সব আল্লাহর রহমতে আমার লফটে কবুতর সবগুলোই সুস্থ আছে, ভ্যাকসিন করা থাকে, বাচ্চাগুলো আমি ভ্যাকসিন করে দিই। এখানে 3 জোড়া বাচ্চা আছে, 6000 টাকা পড়বে একদম। এক জোড়া 2000 টাকা করে, 2 জোড়া 4000 টাকা, 3 জোড়া 6000 টাকা। যদি একদমে নেন যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পন্ন। না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আর অনেক বাচ্চা দেখতে পারবেন। বিস্তারিত ভিডিওতে সব কিছু আমি বলে দেই, যাতে আমাকে জিজ্ঞেস করতে না হয়। তারপরও যদি কিছু জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করে জানতে পারবেন। মাশাআল্লাহ, দেখুন বাচ্চার শেপ, কোয়ালিটি, সাইজ। আমি নাড়াচাড়া দিচ্ছি না, একটাই কারণ, নাড়াচাড়া দিলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন না। একটা বাচ্চা আরেকটা বাচ্চার উপরে উঠবে, এ কারণে আপনারা ভালোভাবে দেখতে পারবেন না। জোড়ায় জোড়ায় নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, যার যেরকম প্রয়োজন পছন্দ এরকমভাবে নিতে পারবেন। 3 জোড়া বাচ্চা 6000 টাকা পড়বে, এক জোড়া 2000 টাকা, 2 জোড়া 4000 টাকা। যদি আপনাদের ভালো লাগে এক দামে নেন, যোগাযোগ করবেন। বিয়ার্স দেখতে পাচ্ছেন, এখানে 2 জোড়া বাচ্চা দেখাচ্ছি, মল্টিং আছে বাচ্চাগুলো, এগুলো 5-6 পরের বাচ্চা, নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন। ডাউন শেপের, সব জনসন লাইনের লংয়ের এই বাচ্চাগুলো মল্টিং চলতেছে, আস্তে আস্তে কালার, শেপ, সাইজ পরিবর্তন হচ্ছে, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। মল্টিং চলাকালীন অবস্থায় কবুতর কিরকম থাকে এটা আপনারাও জানেন। প্রতিটা বাচ্চাই সুস্থ সবল, জোড়া জোড়া মিলিয়ে নিতে পারবেন। এখানে 2 জোড়া বাচ্চা দেখাচ্ছি, আপনারা নিশ্চিন্তে ছেড়ে পালতে পারবেন। আমার লফট থেকে যেই বাচ্চা নিউ অ্যাডাল্ট পর্যন্ত বিক্রি করি, বিক্রি করার জন্য যেগুলো রেডি করি, এগুলো কখনো আকাশ দেখার সুযোগ দেয় না। একটাই কারণ, যাতে আপনারা অল্প সময়ের মধ্যে বাসা চিনায় এগুলো ছাইরা পালতে পারেন, নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন। যেখানে আমার বাচ্চা রেডি করি, পাঁচতলা এক ফ্লোরে বেডিং লফটে এগুলো রাখা হয়, এগুলো ছাদে উঠানো হয় না। ছাদেও কবুতর রাখা আছে, ওখানে উঠানো হয় না।
যাতে আশেপাশের ভিউ এগুলা যাতে ওর চোখের নজরে না আসে, মার্ক যাতে না করতে পারে। আপনারা নিশ্চিন্তে ছেড়ে পালতে পারবেন, জোড়া জোড়া মিলিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওতে একদম বলে দিচ্ছি আমি, দুই জোড়া 4000 টাকা পড়বে, এক জোড়া 2000 টাকা। যদি একদমে নেন যোগাযোগ করবেন। মাশাআল্লাহ এগুলোর কালার, শেপ, সাইজ অনেক পরিবর্তন হবে, যেরকম দেখতেছেন এরকম থাকবে না, অনেক পরিবর্তন হবে। জিরো পরের বাচ্চাগুলো ফ্রেশ দেখা যায়, যখন এগুলো পর পরা শুরু হবে, এক পর দুই পর এরকম করে মল্টিংয়ে চলে আসবে, তখন এরকম দেখা যাবে। আবার যখন 10 পর কমপ্লিট হয়ে যাবে তখন আবার প্রতিটা কবুতর কালার, শেপ, সাইজ অনেক সুন্দর হবে। নিউ অ্যাডালও আপনাদেরকে দেখাবো আমি যে কীরকম কালার হবে। নিউ অ্যাডাল হলে আপনারা দেখতে পারবেন, নিউ অ্যাডালও নিতে পারবেন। নিউ অ্যাডাল নিয়েও আমার লফ থেকে আপনারা ছেড়ে পালতে পারবেন। নতুন যে ভাইরা আছেন হয়তো জানেন না, আমার লফ থেকে নিউ অ্যাডাল কবুতর নিয়েও ছেড়ে পালা যায়। অনেক ভাই নিউ অ্যাডাল কবুতর নিয়ে ছেড়ে পালতেছে। পুরো ভিডিওটার সাথেই থাকেন। ভিডিওর মাঝে আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য অনেক কথা আমি বলে থাকি, যদি না বলি আপনারা বুঝতে পারবেন না। দুই জোড়া 4000 টাকা পড়বে, এক জোড়া 2000 টাকা। 5 জোড়া থেকে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, 5 জোড়ার নিচে ডেলিভারি চার্জ লাগবে একদম। যদি একদমে নেন যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে জিরো পরের বাচ্চা দেখাচ্ছি দুই জোড়া। এগুলো সব নতুন রেডি করা, একদিক দিয়ে রেডি করতেছি, একদিক দিয়ে বিক্রি করতেছি। বিক্রি করা অনেক বাচ্চা আছে, অনেক বাচ্চা রেডি হইতে না হইতে বিক্রি হয়ে যায় আবার লফ থেকে। অনেক ভাই 10 জোড়া, 15 জোড়া, 20 জোড়া করেও বাচ্চা দিতেছে, 5 জোড়া, যার যতটুকু প্রয়োজন। মাশাআল্লাহ দেখুন বাচ্চার কালার, শেপ, সাইজ। এখানে একই ঘরের বাচ্চা, জোড়া জোড়া বাচ্চা আছে, প্রতিটাই সুস্থ সবল, পায়ে ট্যাগ লাগানো আছে। যে দেখুন প্রতিটার পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। মাশাআল্লাহ কালার, শেপ, সাইজ দেখুন। এই যে জিরো পরের বাচ্চাগুলো যেরকম কালার দেখতেছেন, আমি কতক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছিলাম মল্টিংয়ের কবুতর 4 5 6 পরের বাচ্চা। যখন এই বাচ্চাগুলো ওরকম মল্টিংয়ে আসবে 2-3 পর থেকেই, তখন কিন্তু ওরকম হওয়া শুরু করবে। আবার যখন 10 পর কমপ্লিট হবে তখন আবার কালার, শেপ, সাইজ সব পরিবর্তন আসবে, আবার চিকচিক করবে। আর রোদ লাগলে, গোসল করলে কবুতর এমনিতেই কালার, শেপ পরিবর্তন হয়ে যায় যখন কবুতরগুলা উড়ে। নিশ্চিত আপনারা ছেড়ে পালতে পারবেন, সর্বোচ্চ রেস করতে পারবেন, শর্ট, মিডল, লং সবভাবেই। লংয়ের এই বাচ্চাগুলো জনসন লাইনের।
কোয়ালিটি সম্পন্ন ডাউন শেপের নিজের লফটের বাচ্চা এগুলো। 2 জোড়া বাচ্চা 4000 টাকা পড়বে একদম। এক জোড়া বাচ্চা 2000 টাকা, 2 জোড়া 4000 টাকা। যদি এক জোড়া নেন নিতে পারবেন, 2 জোড়া নিলে নিতে পারবেন, 50 পিস লাগলেও নিতে পারবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। দেওয়ার মতন কবুতর মাশাআল্লাহ পিজন লফটে আছে। একসাথে 200 জোড়া থরে দেওয়া থাকে, 2-3 জোড়া করে বাচ্চা দেই, আবার রেস্টে দেই, এরকমভাবে চলতেছে ইনশাল্লাহ। আপনাদের তো হাজার হাজার কবুতর আছে মাশাআল্লাহ পিজন লফটে, একদম অ্যাডাল্ট কবুতরও নিতে পারবেন, যার যতটুক প্রয়োজন, যার যতটুক নিতে চান নিতে পারবেন। 2 জোড়া 4000 টাকা পড়বে, এক জোড়া 2000 টাকা। মাশাআল্লাহ দেখুন, আমি নাড়াচাড়া দিচ্ছি না, ভ্যাকসিন করা কমপ্লিট, নিজে নিজে ভরপুর খাবার খায়। যদি আপনাদের ভালো লাগে একদমে নেন, যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এক জোড়া সবজি দেখাচ্ছি, এগুলো 8-9 পরের, নিশ্চিন্তে ছেড়ে পালতে পারবেন। পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। নটটা দোপাস টাইপের, একই ঘরের বাচ্চা, মল্টিং আছে কিন্তু, এটা মাদি আর এটা নর, নর মাদি 100% কনফার্ম আছে। নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন, উড়াতে পারবেন, রেসের জন্য এগুলো তৈরি করে নিতে পারবেন। এগুলোর বাচ্চা দিয়েও আপনারা রেস করতে পারবেন। সব লংয়ের কবুতর, জনসন লাইনের, ডাউন শেপের, নর মাদি 100% কনফার্ম আছে। এক জোড়া 2000 টাকা পড়বে একদম, যদি একদমে নেন যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখুন মল্টিং চলতেছে, নর্মাদি 100% কনফার্ম আছে। এটা অফার প্রাইস, 8-9 পরের বাচ্চা, এক জোড়া 2000 টাকা পড়বে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া নিউ অ্যাডাল দেখাচ্ছি, সবেমাত্র নিউ অ্যাডাল হয়েছে। ওই যে ওইটা মাদি আর এটা নর। মাশাআল্লাহ শেপ সাইজ কালার দেখুন, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, একই ঘরের বাচ্চা এগুলো, সবেমাত্র নিউ অ্যাডাল হয়েছে, আপনার নিশ্চিন্তে ছেড়ে পালতে পারবেন। ডাউন শেপের, লংয়ের, জনসন লাইনের। এ দেখুন নটটা, এই জিরো পরের বাচ্চা যেগুলো দেখছেন, মল্টিংয়ে যেগুলো দেখছেন, যখন 10 পর কমপ্লিট হবে এরকম কালার শেপ সাইজ আসবে। কোয়ালিটি সম্পন্ন এ গ্রেড টপ কোয়ালিটির বাচ্চাগুলো, এই নিউ অ্যাডালগুলো। আজকের ভিডিওতে একদম বলে দিব, এই নিউ অ্যাডালগুলো যদি একদমে নেন যোগাযোগ করবেন। এগুলোর বাচ্চা দিয়েও আপনারা নিশ্চিন্তে রেস করতে পারবেন, আর নিশ্চিন্তে এগুলো 100% গ্যারান্টি সহকারে আপনারা ছেড়ে পালতে পারবেন। এগুলো এখনও আকাশ দেখে নাই। আমার লফট থেকে আপনারা নিউ অ্যাডাল নিয়েও ছেড়ে পালতে পারবেন। মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন। আজকের ভিডিওতে এক জোড়া একদম বলে দিব আপনাদেরকে, এক জোড়া 3000 টাকা পড়বে। যদি একদমে নেন যোগাযোগ করবেন, আইসাও নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা লম্বা করবো না আমি, যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকের জন্য এখানে বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।